আসসালামু আলাইকুম, welcome to AppleX. দুইটা iPhone 17 Pro Max, দুইটা কালারই চমৎকার, ব্লুটাও ভালো, বাট ব্লুটার দাম কম আছে, এই জন্য ব্লুর কাস্টমারও কম। বাকি আমাদের কাছে ব্লু কালারও অ্যাভেলেবেল আছে এবং Bangladesh সব থেকে কমই আছে। আমাদের প্রিমিয়াম অ্যাপেলেক্সের স্টোরটা থেকে এখন iPhone 17 Pro Maxই সব থেকে বেশি সেল হইতেছে। এছাড়াও আমাদের 15-এর একটা স্পেশাল ফ্ল্যাশ সেল চলতেছে আজকে, মাশাআল্লাহ আমাদের ভালো সেল হইতেছে নতুন ফোনে। তবে 17 Pro Max যারা খুঁজতেছেন কোন কালার নেবেন চিন্তা করতে পারতেছেন না, আমি 17 Pro Max এই কালারটা চালাতেছি, অরেঞ্জ কালারটা, হোয়াইট কালারটা, দুইটা কালারই চমৎকার। যেহেতু এটা সিগনেচার কালার সেই জন্য এটা নিতে পারেন। আর কন্টিনিউ চালানোর জন্য এই কালারটা আমার কাছে বেস্টই মনে হয়েছে, চমৎকার ভালো লাগছে। ব্লু কালারটা আমার অত ভালো লাগছে না, তবে অনেকে বলছে ব্লু কালারটাও সুন্দর। ব্লু কালারটা নিলে কমে নিতে পারবেন। আর এই দুইটা ফোনের একটু দাম বেশি আছে, তবে অত বেশিও না, দাম অনুযায়ী আপাতত মার্কেটে সব থেকে বেশি সুন্দর ফোন এই iPhone 17 Pro Max। আশা করি ইনশাল্লাহ iPhone 17 Pro Max কিনলে আমাদের অ্যাপেলেক্সটা একবার ভিজিট করবেন, কারণ আমাদের অ্যাপেলেক্সে কিন্তু অ্যাক্সিডেন্টাল ওয়ারেন্টিও আমরা অফার করে দিছি। আপনার ফোন হাত থেকে পরে ভেঙে গেলেও কিন্তু আমরা রিপ্লেসমেন্ট করে দিব, এই ওয়ারেন্টিটা আমরা চালু করে দিছি অলরেডি। আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে, সব ধরনের আছে এবং Bangladesh এ সব থেকে কমে আছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।